সাধারণ মানুষের জন্য বড় ঘোষণা ভবানি ভবনের। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে আর দৌড়ঝাঁপ করতে হবে না, ছুটতে হবে না থানায়। এবার থেকে অনলাইনে করা যাবে আবেদন। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানানো হয়েছে ভবানি ভবনের পক্ষ থেকে। কি বললেন আইজিপি ট্রাফিক সুকেশ কুমার জৈন, শোনাবো।
পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটা একটা অফিসিয়াল ডকুমেন্ট। এই ডকুমেন্ট অনেক লোকেরই দরকার পড়ে অনেক পারপাজে, চাকরির জন্য, কোনো ইমিগ্রেশন জন্য, অনেক সময় বিদেশেও কিন্তু এই ডকুমেন্ট ওরা চায়। এই ডকুমেন্টটা কি কি ওর নামে কোনো ক্রিমিনাল কেস, কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না। এই মুহূর্তে কলকাতা, বিধাননগর এটা বাদ দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে অন্য কোনো জায়গায় এটা অনলাইনভাবে কিন্তু এই সার্ভিস অ্যাভেলেবেল ছিল না। ওদেরকে কি করতে হতো, ম্যানুয়ালি ওই জেলায় যেখানে যার বাড়ি আছে ওখানে যেতে হতো, অ্যাপ্লাই করতে হতো। তার মধ্যে অনেক রকম ওকে অসুবিধার দিয়ে যেয়ে আলটিমেটলি এই ডকুমেন্টটা পেতে খুব অসুবিধা আগে হতো। তার জন্যই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এই ফ্যাসিলিটি আজকে আমাদের পশ্চিমবঙ্গে যারা জনগণ আছেন তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি। It is called PCC. URL হচ্ছে http:/pcc.wb.gov.in/ অথবা আমাদের যতগুলো পুলিশ ওয়েবসাইটগুলি আছে তার মধ্যেও কিন্তু এর লিঙ্কটা শেয়ার করা আছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।